পদত্যাগের ঘোষণা দিলেন
দেশ বরেণ্য নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী।
সাংবাদিকদের সামনে পদত্যাগপত্রে সই করেন।
I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি।
পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া
মোস্তফা সরোয়ার ফারুকী।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে।
শিক্ষার্থী জনতা চরম ক্ষুব্ধ, তারা কঠিন বার্তা দিচ্ছে। বিশেষ করে সমন্বয়ক সার্জিস আলম কঠিন বার্তা দিয়েছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন।
গতকালকে আমাদের যে তিনজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে এর মধ্যে গোলাম সারোয়ার ফারুকী।
তিন বিশেষ সহকারীকে নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে না, কিন্তু তিন উপদেষ্টাকে নিয়ে, প্রায় তিনজনকে নিয়ে কম বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এবং একটা লক্ষণ কি দেখছি আমরা যে সরকারের সাথে ছাত্রদের, যারা এই আন্দোলনের সামনের সারিতে ছিলেন গণঅভ্যুত্থানের, তাদের সাথে কি কোনো সংকট তৈরি হচ্ছে এটাকে কেন্দ্র করে?
এই উপদেষ্টা পরিষদ হবে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে, যেই চেতনায় সরকার পরিচালিত হবে, যেই চেতনায় আগামীর বাংলাদেশ গঠন হবে, যেই চেতনায় ছাত্র সমাজ নতুন একটি দেশ পাবে।
আস্তে আস্তে কিন্তু বিপদ চেপে বসছে জাতীয় পার্টির উপর। সর্বশেষ যে খবর, সেই খবরে আরো পরিষ্কার হলো যে জাতীয় পার্টির ভবিষ্যৎ কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও অবাক হতে বাধ্য হবেন সেই অংশ বিশেষগুলোর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখলে। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখে আসি। ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন।
এই লোকটা তো আগাগোড়া তেলবাজ। আবার কেউ বলছেন না ভাই, তিনি তো তেলবাজ হলে কি হয়েছে, মানুষ ভালো। কেউ বলছে তো হিরো আলম হইলে সমস্যা কি, উপদেষ্টা পরিষদের মধ্যে গেল, কমেডি টমেডি করবে। আবার কেউ বলছেন না, দেখেন এটা তিনি ডিজার্ভ করেন। কেউ কেউ বলছেন তাহলে তো পিনাকিদারও ডাকতে পারতো, কনক স্যারও ডাকতে পারতো। আবার কেউ বলছেন না না, তিশার স্বামী বলে কথা, একটা প্যাচ লাগছে। গতকালকে আমাদের যে তিনজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে এর মধ্যে গোলাম সারোয়ার ফারুকী, আমাদের সকলের প্রিয় একজন কি বলা যায় নাট্য নির্মাতা, সিনেমা টিনামাও বানান, আর সবচেয়ে বড় কথা তিশার হাজব্যান্ড। তো গতকালকে উনি উপদেষ্টা পরিষদের ডাক পাওয়ার পর মজার ছলে ফেসবুকে লিখেছিলেন তিনি উপদেষ্টা হতে চাই, এরপরে নাকি ফোন চলে আসছে। তো কেউ কেউ বলছেন এত সস্তা নাকি উপদেষ্টা হওয়া। এরপরই ওনাকে নিয়ে সার্জিস থেকে শুরু করে কৌশলে ইশারা ইঙ্গিতে সবাই, কার নাম মেনশন করছে না, বাট স্ট্যাটাস যেটা দেখলেই বোঝা যায় যে আলোচনায় গোলাম সারোয়ার তিনি পড়ে গেছেন। এমনও হতে পারে যে তিনি তার এই পদ হারাইতেন পারেন, কারণ এমন কিছু ঘটনা আমরা দেখেছি, জনককে নিয়োগ দেওয়া হয়েছে, আবার সরাই দেওয়া হয়েছে, দায়িত্ব থেকে আবার অন্য জায়গায় লাড়াছাড়া করা হয়েছে। ঘটনা হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকীর আপনার বেশ কিছু পুরনো ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হচ্ছে। একটা 14ই ডিসেম্বর 2015, সেই সময় তিনি লিখেছিলেন, এটা একটা ধন্যবাদ বার্তা, ধন্যবাদ জুনায়েদ আহমেদ পলক ভাই, জনাব ববি সিদ্দিকী, একদম শেখ হাসিনার বোনের ছেলে, and our very own Ashraful Alam Khokon ভাই। প্রত্যেক সরকারের ভেতর অনেক সরকার থাকে, আওয়ামী লীগ সরকারের ভেতর যে তরুণ শক্তি আছে তাদের কারণেই বহুবার হোঁচট খেয়েও একেবারে আশা হারিয়ে ফেলি না। এই শক্তি বেড়ে উঠুক শতগুণ, এই শক্তি মুক্তির দুয়ার খোলা রাখুক সদা, সমাজের দিকে চোখটা মেলে থাকুক। এখন এই যে অতীতকালে তিনি স্ট্যাটাস দিয়েছেন, এরকম নানা স্ট্যাটাস তার এখন ভাইরাল হতে শুরু করেছে। আবার বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধার জায়গা থেকে, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তিনি দুই একটা লাইন লিখেছিলেন, সেটা নিয়ে কিন্তু এখন বিপদে পড়ছেন। তিনি লিখেছিলেন যে 15ই আগস্ট 2017-তে যে ইতিহাস বড় মানুষকে পরম মমতায় নির্মাণ করে এবং বড় মানুষও ততোধিক মমতায় ইতিহাসকে নির্মাণ করেন, যেমন বঙ্গবন্ধু। আশা করি দ্রুতই বঙ্গবন্ধুকে আমরা ভাগাভাগির হাত থেকে রক্ষা করব, বড় মানুষ সবার হয়। এটা খুবই সুন্দর কথা বলেছেন। বাট আমাদের বাংলাদেশে হিপোক্রেসি মেন্টালিটিতে আমরা যারা সাপোর্টাররা আছি তারা এগুলা স্বীকার করতে চায় না। আমরা যারা আওয়ামী লীগ করি তারা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভাবি সে একজন খুনি, আর যারা বিএনপি করি ভাবি বঙ্গবন্ধু তিনিও একজন খুনি। সামহাও এরকম নানান ধরনের বক্তব্য দিয়ে আমরা বিষয়গুলোকে নিয়ে আসি, দল থেকে এগুলা শিক্ষা দেওয়া হয়। এখন তার এরকম নানান স্ট্যাটাস ভাইরাল হচ্ছে। পাশাপাশি ওনার স্ত্রী সম্ভবত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তিশা কয়েকটা ছবিতে নাম ভূমিকায় ভালো ভালো একটা পজিশনে তিনি আপনার অভিনয় করেছিলেন, সেগুলো নিয়েও এখানে নানান ইস্যু আসছে। সবচেয়ে বেশি হচ্ছে সার্জিসের স্ট্যাটাসটা বলছে খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছেন। এটা গতকালকে তিনজন এই উপদেষ্টা নিয়োগের পর তো কেউ কেউ বলছেন যে সার্জিস আসলে বিষয়টা মোস্তফা সারোয়ার ফারুকীর দিকে ইঙ্গিত করেছেন। তবে সার্জিস এখানে নাম মেনশন না করলে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের আরো তিনজন উপদেষ্টা হিসেবে রোববার বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে শপথ দিয়েছেন। এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আছে এখানে, তার দাবি যে এই সরকারের মধ্যে তেলবাজরাও এখন রয়েছেন। তিনি লেখেন শুধু একটা বিভাগ থেকেই 13 জন উপদেষ্টা, মানে চট্টগ্রাম বিভাগের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আভ্যন্তরীণ কি দ্বন্দ্ব হচ্ছে আমি জানি না, সম্ভবত রাষ্ট্রপতিকে অপসারণ নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব হতে পারে, আরো নানান কিছু এখানে আসতে পারে। সার্জিসের স্ট্যাটাস কিন্তু এরকমই, শুধু একটা বিভাগ থেকে 13 জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী বিভাগের 16টা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই, তার উপর খুনি হাসিনার তেলবাজরা উপদেষ্টা হচ্ছেন। মোস্তফা সারোয়ার ফারুকীর এই পদ নিয়ে যদিও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেছেন, তিশাও ধন্যবাদ দিয়েছে, নানান জন থেকে আপনার পজিটিভ আছে নেগেটিভ আছে, বাট অনেকেই তার এই ফেসবুক স্ট্যাটাসগুলোর জন্য তাকে মানতে পারতেছেন না।
তার যোগ্যতার চাইতে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা, বিশেষ করে সমালোচনা হচ্ছে তার শেখ হাসিনার সময়কার ভূমিকা নিয়ে। প্রচুর ছবি, প্রচুর স্ট্যাটাস আমাদের সামনে এসছে। শুধু তাই না, শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর 32 নম্বরকে রেস্টোর করা নিয়ে তার একটা স্ট্যাটাস আমাদের সামনে আসছে। অনেকে সেই স্ট্যাটাসটা নিয়েও তাকে তীব্রভাবে সমালোচনা করছেন। শুধু সেটা না, জনাব ফারুকীর স্ত্রী বিখ্যাত অভিনেত্রী তিশা, তিনি মুজিব সিনেমায় অভিনয় করেছেন, তার সাথে শেখ হাসিনার প্রচুর ছবি আছে, এগুলো সব সামনে আনা হচ্ছে। আমরা তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছি। বলা বাহুল্য জনাব ফারুকীর পক্ষে খুব কম সমর্থনই আছে। আমার টেক, আমি আসলে এই ব্যাপারে আর আগাচ্ছি না, আমি জাস্ট কিছু জিনিস একটু রেখে দেই। আমি বলেছিলাম এটা একটা ভিজুয়াল ডায়েরির মতো।
আকিজ গ্রুপের চেয়ারম্যান যিনি আছেন মিস্টার বশির, আকিজ বশির গ্রুপ এখন এটা ভেঙে হয়েছে, তিনি একটা অংশকে নেতৃত্ব দিচ্ছেন, তাকে নিয়ে মেজর সমালোচনা নেই, কিন্তু কেউ কেউ তার এক ধরনের রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে বলে বলা হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে সমালোচনা আছে। কিন্তু আমার কাছে মনে হয় একটা জিনিস, উনি খুবই বড় ব্যবসায়ী এবং উনি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, নিশ্চিতভাবেই সেই মন্ত্রণালয়ের অধীনে তারও বেশ কিছু ব্যবসা থাকবে, আছে, চোখ বন্ধ করে মোটামুটি বলা যায়। সেটা যদি থাকে তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়। মানুষ হিসাবে ব্যক্তিগতভাবে তাকে যারা চেনেন, ঘটনাচক্রে আমার সাথে ওনার পরিচয় হয়েছিল, কথা হয়েছিল, আমার কাছে তাকে একজন সজ্জন মানুষ মনে হয়েছে এবং ব্যবসায়ী হিসেবে তিনি তো দুর্দান্ত সফল, কোনো সন্দেহ নেই। মন্ত্রী হিসেবেও খারাপ করবেন বলা যায় না হয়তো, কিন্তু যে বললাম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকা কোনো একটা মানুষকে ওই মন্ত্রণালয়ে দেওয়াটা যে কোনো বিবেচনায় সমালোচনার যোগ্য এবং অনেকে সেই সমালোচনা করছেন। আরেকজন উপদেষ্টা শপথ নিয়েছেন জনাব মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, ডিফ্যাক্টো রাজনৈতিক বিশেষ সহকারী ভাবে বলা যেতে পারে, যদিও তার বিশেষ সহকারী সেভাবে বলা হয়নি। আমরা এখন নিশ্চিত নই জনাব মাহফুজ কি বিশেষ সহকারীর জায়গায় মানে প্রধান উপদেষ্টার অফিসেই থেকে যাচ্ছেন কিনা উপদেষ্টা হয়ে, মানে তার পদোন্নতি হয়ে, কারণ আমরা জানি উনি এর আগে সচিব পদমর্যাদায় ছিলেন, এবার উপদেষ্টা মানে মন্ত্রীর পদমর্যাদায় তিনি কি প্রধান উপদেষ্টার উপদেষ্টা হিসেবে থেকে যাচ্ছেন কিনা, কারণ তার কোনো দপ্তর তাকে দেওয়া হয়েছে সেটা আমরা দেখিনি। আর যদি দপ্তর দেওয়া হয়ে থাকে এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনার জায়গা হবে, কারণ তিনি বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করার ক্ষেত্রে বিভিন্ন দিকে এক ধরনের পারসেপশন তৈরি হয়েছে যে তিনি খুবই ইনফ্লুয়েন্সিয়াল ডক্টর ইউনূসের উপর এবং অনেক ক্ষেত্রে তিনি মূলত সিদ্ধান্ত গ্রহণ করেন। এটা সঠিক বা ভুল is a different debate, but that's a widespread perception. রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে, নিশ্চিতভাবেই করে। এবং এর সাথে খানিকটা আমাদের প্রধান উপদেষ্টারও সংশ্লিষ্টতা আছে। তিনি যারা মাহফুজকে আমেরিকায় নিয়ে গিয়ে ব্রেইন বিহাইন্ড the movement, এই যে আমাদের আপরাইজিং হলো সেটার পেছনের ব্রেইন হিসেবে আলাদাভাবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সো সবকিছু মিলে মানুষের এই পারসেপশন তৈরি হয়েছে। সো তাকে যদি সত্যিকার অর্থে তার অফিস থেকে সরিয়ে একটা ক্যাবিনেটে দেওয়া হয়, একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, তাহলে কিন্তু এটাও এক ধরনের বড় পরিবর্তন হিসেবে দেখতে হবে এবং সেটাও সরকারের দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন হিসেবে দেখতে হবে এবং এটা নিশ্চিত হওয়ার পর নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা সমালোচনা আবার হতে পারে। যাই হোক, সম্প্রতি মানে ইনফ্যাক্ট কিছু সময় আগেই আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার আগেই আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম। আমি সবার দিক থেকে একসাথে আমি এই স্ট্যাটাসটা দিতে দেখেছি তা নয়, কিন্তু আমি দেখছি যে এখানে একজন এই ছাত্র নেতাদের একজন এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন যে ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্ত উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ মিছিল স্থান রাজু ভাস্কর্য। তার মানে এই যে উপদেষ্টা নিয়োগ হলো, এই স্ট্যাটাস যদি সঠিক হয় এবং এটা যদি কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়, অনেকগুলো প্রশ্ন আসলে এসে সামনে হাজির হয়েছে। আমরা এখনো সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব সমন্বয়ককে একযোগে এটা এখনো স্ট্যাটাস শেয়ার করতে দেখিনি, কিন্তু তাদেরই সিগনিফিক্যান্ট একজন যখন শেয়ার করছেন এটা হালকা করে দেখার স্কোপ নেই। তার মানে তারা তাদের সাথে বলা হচ্ছে, আমি আজ জায়গাটা আবার পড়ি, অংশীদারিত্ববিহীন, মানে তারা ছাত্র জনতা একটা অংশীদারিত্ব চেয়েছেন, তার মানে তাদের মধ্য থেকে কাউকে উপদেষ্টা হিসেবে, মানে মাহফুজ আলমকে আমরা ওভাবে দেখতে পারি না, কারণ উনি এর আগেই নিয়োগকৃত ছিলেন সরকারে, নতুন করে তার হয়তো পুনর্বন্টন হয়েছে দায়িত্বের, বা একই দায়িত্ব থাকতে পারেন কিন্তু উনি নতুন নন। তার মানে এখানে যারা গেছেন তাদের মধ্যে ছাত্র জনতা, সমন্বয়করা যেটা বলছেন তাদের মধ্য থেকে কাউকে নেওয়া হয়নি। এটা তার মানে তারা চেষ্টা করেছিলেন, পারেননি, এবং তারা এখন রীতিমতো মুভমেন্টের ডাক দিচ্ছেন। রাজু ভাস্কর্যে বিকেলে তারা সমবেত হবেন। কি বুঝবো আমরা? অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। তার মানে সরকার এখন কি তাহলে ছাত্রদের, সমন্বয়কদের আগের মতো, সরকার বলতে আমি ক্যাবিনেটের কথা বলছি, আগের মতো গুরুত্ব দিচ্ছেন না? যদি না দিয়ে থাকেন, এটা যদি সঠিক হয়, কেন দিচ্ছেন না তাহলে? এই যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে ডক্টর ইউনূসের দিক থেকে আমরা দেখেছি যে সামহাউ কিছু ভুল ধারণা তার মধ্যে ছিল, তাকে দেয়া হয়েছিল। আমি আগেও বলেছি যে উনি বাংলাদেশের ঘটনা প্রবাহের সাথে বহু বছর থেকে খুব ভালোভাবে কানেক্টেড ছিলেন না। উনি এত বড় ব্যক্তিত্ব আন্তর্জাতিকভাবে, তার আন্তর্জাতিক ইস্যুতে, এই আন্তর্জাতিক বিষয়ে তার এত বেশি ইনভলভমেন্ট ছিল, দেশে উনি আসলেও এই ব্যাপারগুলোতে খুব বেশি উনি আসলে জানতেন না। ফলে যেটা হয়েছিল, তিনি তার কথায় বিভিন্ন রিডিং বিটুইন লাইন্স বা সরাসরি তার বক্তব্যে অনেক সময় মনে হয়েছিল যে এটা একটা কেয়ারফুলি প্ল্যান্ড মুভমেন্ট এবং মিটিকুলাসলি প্ল্যান্ড, উনি শব্দটাও ব্যবহার করেছিলেন, যেটা ছাত্ররা অর্গানাইজ করেছে এবং করে তারা এটাকে সফল করেছে, একটাকে শেখ হাসিনা পতনের আন্দোলন হিসাবেই করেছে। কিন্তু এটা ছিল না, আমরা কন্টেস্ট করেছি, প্রটেস্ট করেছি দীর্ঘ সময় যে না, এটা একটা স্পন্টেনিয়াস সারপ্রাইজিং ছিল, যেখানে সমাজের সব মানুষ একত্রে পার্টিসিপেট করেছিল। এবং এটা শুরু থেকে, এই জুলাই মাসের কথা বলছি, কোনোভাবেই এটা শেখ হাসিনা পতনের আন্দোলন ছিল না। আর তার চাইতেও জরুরি কথা, দীর্ঘ হিস্ট্রি আছে এই আন্দোলনটা গড়ে ওঠা, শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করার বছরের পর বছরের হিস্ট্রি আছে। তাহলে প্রশ্ন হচ্ছে এটা যে ছাত্রদের গুরুত্বের জায়গা, যেটা খুবই গুরুত্বপূর্ণ রোল তারা প্লে করেছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন, কোনো সন্দেহ নেই এই মুভমেন্টে তারা সামনে থাকায় সবকিছু অনেক ফ্যাসিলিটেটেড হয়েছে আনডাউটেডলি, কিন্তু তারাই একমাত্র, তারাই সবকিছু, এই পারসেপশন থেকে কি সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা সরে আসছেন, এই প্রশ্ন আসতে পারে। ফলে সেই কারণে কি তাদের আগে যে জোর ছিল, আগে যে সক্ষমতা ছিল সরকারের পলিসি পরিবর্তন করার ক্ষেত্রে, পলিসি গ্রহণ করানোর ক্ষেত্রে, সেটা কি কমে যাচ্ছে? সেই কারণে কি তারা মাঠে আসছেন? এটা কি সেটার সিগন্যাল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সেটা যদি হয়, এটা এই সরকারের ভবিষ্যতে চলার ধরন অনেক কিছু ডিফাইন করবে। নাম্বার 2 হচ্ছে, এটা কি সবাই চাইছেন না কেউ কেউ চাইছেন? মানে ছাত্রদের মধ্যে সবাইকে, সমন্বয়করা যারা আছেন সবাই সমালোচনা, কেউ কেউ বিভিন্ন রকম সমালোচনা করেছেন। মুজিবের ছবি মাথার উপরে নিয়ে কেন শপথ গ্রহণ করা হয়েছে সেটা সমালোচনা হয়েছে, উত্তরবঙ্গ থেকে, রাজশাহী, রংপুর বিভাগ থেকে কেন উপদেষ্টা নেওয়া হচ্ছে না সেগুলো নিয়ে সমালোচনা আছে। তার মানে অস্বস্তি আছে, সংকট আছে। কিন্তু এই যে প্রতিবাদে রাস্তায় নামা, এটাও কি সবাই একসাথে করেছেন? যদি সেটা আমি অন্তত যখন ভিডিওটা রেকর্ড করছি তখন দেখছি না। যদি একসাথে নামেন তাহলে তো আমরা বুঝবোই যে সবাই মিলেই আসলে সরকারের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করতে চাইছেন। আর যদি একসাথে না নামেন সবাই, সবাই একত্র, সব সমন্বয়কের নেতৃত্বে, তাহলে আবার বার্তা যাবে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কি তাহলে কোনো বিভেদ তৈরি হলো যে কেউ কেউ এই মুভমেন্টে গেলেন, এটা ডাক দিলেন, কেউ কেউ জয়েন করলেন, কেউ কেউ গেলেন না? অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে হাজির হয়েছে, যেটা বাংলাদেশের ভবিষ্যতে, এই সরকারের ভবিষ্যতে, এই সরকার কিভাবে অপারেট করবে, এই সরকারের কাদের প্রভাব বেশি হবে এবং কাদের প্রভাব বেশি হলে সরকারের ডেস্টিনেশন কেমন হবে, এইসব প্রশ্ন নিশ্চিতভাবে আমাদের সামনে আলোচনা করতে হবে এবং আমাদের একটু সময় অপেক্ষা করা দরকার আছে।
দর্শক, আগেই বলেছি আস্তে আস্তে কিন্তু বিপদ চেপে বসছে জাতীয় পার্টির উপর। সর্বশেষ যে খবর, সেই খবরে আরো পরিষ্কার হলো যে জাতীয় পার্টির ভবিষ্যৎ কি। সেটা হচ্ছে খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা, জিএম কাদের, আনিসুল ইসলাম মাহমুদ সহ জাতীয় পার্টির শীর্ষ নেতারা আসামি। দর্শক বুঝতে পারছেন, জাতীয় পার্টি এখন আর কোনো রাজনৈতিক সমর্থন পাবে না কোনো পক্ষেরই। হ্যাঁ, সম্প্রতি।
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার ব্যক্তিগত মন্তব্যটি করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ব্রেকিং নিউজ পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।